হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে আগে একটি ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম আমার দেশি মুরগির সাথে আমার সাদা কক মোরগের প্রজনন ঘটানোর পরে আমার দেশি মুরগিটি সাধারণ ডিমের থেকে অনেকটা আলাদা আকৃতির ডিম দিয়েছিল। সেই ডিম দিয়ে আমি আমার কালো মুরগিটিকে কুচে বসিয়েছিলাম। তো মাশাআল্লাহ, আমার মুরগিটি সেই ডিম থেকে বাচ্চা ফুটিয়েছে। আমি এখানে 10টি ডিম দিয়েছিলাম, 10টির মধ্যে 9টি বাচ্চা ফুটিয়েছে। তো আপনারা অনেকেই বলতে পারেন এগুলো কি সেই ক্রস বাচ্চা হবে নাকি? হ্যাঁ, আমার এই মুরগির বাচ্চাগুলো ক্রস মুরগির বাচ্চা। তো প্রিয় ভাই বোনেরা, দেখুন আমার এখানে একটি সাদা বাচ্চা রয়েছে। সাদা বাচ্চার সঙ্গে কিন্তু আমার সাদা কক মোরগের কালারটা পুরোপুরি ম্যাচিং খায়। আর হচ্ছে আমার সবগুলো মুরগির বাচ্চা কিন্তু সাদা রঙের হয়নি, 9টি বাচ্চার মধ্যে শুধু একটি বাচ্চা সাদা রঙের হয়েছে, আর বাকি বাচ্চাগুলো কালো রঙের এবং বিস্কিট কালার রঙের। আর এখন বাচ্চা ফোটার পর আমি একটা জিনিস ভাবতেছি, এই মুরগির বাচ্চাগুলো বড় হলে দেশি মুরগির মতো ডিম পেড়ে কুচে বসতে পারবে নাকি, আমি এটি ভাবতেছি। যাই হোক, যদি ডিম পেড়ে কুচে নাও বসতে পারে তাও আমার কোনো সমস্যা নেই, এটা আমার শখের বসে করা। আপনারা যদি ভেবে থাকেন অন্যান্য জাতের মোরগের সাথে দেশি মুরগির প্রজনন ঘটানোর মাধ্যমে ক্রস বাচ্চা তৈরি করে অনেক লাভ করতে পারবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই পরামর্শ দিতে পারতেছি না, কারণ আমি আগে কখনো দেশি মুরগি দিয়ে এরকম ক্রস বাচ্চা ফুটাইনি। তো এই ক্রস বাচ্চা বড় হওয়ার পর বলতে পারবো কিরকম ডিম দেয়, আর যদি ডিম দেয় সেই ডিম দিয়ে মুরগি কুচে বসতে পারবে নাকি তাও আমি জানি না। আর এই ক্রস বাচ্চা পালন করলে লাভ হবে না লস হবে তাও আমি ঠিক জানি না। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা যদি শখের বসে এরকম ক্রস বাচ্চা তৈরি করতে চান তাহলে তৈরি করতে পারেন। তাছাড়া আমি আপনাদেরকে তেমন কোনো পরামর্শ দিতে পারতেছি না, কারণ আমি আগে কখনো ক্রস জাতের মুরগি পালন করিনি। এই ক্রস বাচ্চাগুলো বড় হলে ডিম দিলে তারপর বলা যাবে এগুলো পালন করলে লাভ হবে না লস হবে। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।